রিয়াল মাদ্রিদ সিজনের প্রথম ম্যাচে পয়েন্ট হারিয়েছেন। সিজনের প্রথম ম্যাচ তারা জিততে পারেননি এবং যাদের সাথে পয়েন্ট হারিয়েছেন তারা হচ্ছে গত সিজনের টেবিলে 15 নাম্বারে থেকে শেষ করেছেন সেই দল মাল্লোরকার সাথে তারা 1-1 গোলে ড্র করেছেন গতকাল রাতে। এবং সেই ম্যাচের পর প্রশ্ন উঠেছে এল গ্যালাক্টিকো নিয়ে এবং সেই ম্যাচের পর প্রশ্ন উঠেছে তাদের পারফরমেন্স নিয়ে। এই ম্যাচটা পয়েন্ট হারানোর জন্য নয়, এই ম্যাচটা হার কিংবা জিতা নিয়ে প্রশ্ন নয়, প্রশ্নটা হচ্ছে এল গ্যালাক্টিকো নিয়ে। আপনারা সবাই জানেন এবার রিয়াল মাদ্রিদ যে দলটা সাজিয়েছেন, যে এল গ্যালাক্টিকো সাজিয়েছেন, যে তরুণ প্লেয়ারদেরকে নিয়ে দলটা সাজিয়েছেন, কার্লো আনচেলত্তি, পাপা পেরেজ, সেই দলটাকে নিয়ে প্রশ্ন উঠতেই পারে। হ্যাঁ, সিজনের প্রথম ম্যাচ, এখনই সবকিছু বলা ঠিক নয়, কারণ এখনো অনেকগুলা ম্যাচ বাকি রয়েছে। তবে এই রিয়াল মাদ্রিদ কামব্যাক করতে জানে এবং তারা কিভাবে পরের ম্যাচে কামব্যাক করে ফিরতে জানে সেটা আমাদের সবারই জানা। বাট আমরা যারা অতি উৎসাহ হয়ে এই এল গ্যালাক্টিকো দেখার জন্য অপেক্ষা করছি, কিংবা আমরা এরকমটা ভাবতেছি যে রিয়াল মাদ্রিদ হয়তোবা এবার সিজনে অনেক বেশি পয়েন্ট নিয়ে লিগ জিতে যাবেন, সেই জিনিসটা কিন্তু ভুল। ভাই, আপনি দেখেন এল গ্যালাক্টিকো বলেন বা আপনি পৃথিবীর সেরা প্লেয়ারদেরকে নিয়েও যদি আপনি দল সাজান, আপনি কখনো শিওর দিয়ে বলতে পারবেন না যে আপনার টিম এবার সবার উপরে থেকে সবচেয়ে বেশি পয়েন্ট নিয়ে লিগ জিতে যাবে। এই কথা আপনি কখনোই বলতে পারেন এবং সেটার প্রমাণ গতকালকে রিয়াল মাদ্রিদ দিয়েছেন। এখন অনেকেই বলতে পারেন ভাই ম্যাচ এরকম হতেই পারে, একটা ম্যাচ এরকম হতেই পারে, আমরা তো হারিনি, ম্যাচ ড্র হয়েছে। বাট রিয়াল মাদ্রিদ কি কালকে ড্র করার কথা ছিল? রিয়াল মাদ্রিদ যে এল গ্যালাক্টিকো টিম সাজিয়েছে, ভিনিসিয়াস থেকে শুরু করে Kylian Mbappe, Bellingham, Rodrigo, Endrick, Valverde থেকে শুরু করে তাদের চুয়ামেনি, কামাভিঙ্গা, মদ্রিচ, মানে এই টিমটা হচ্ছে মাল্লোরকার সাথে হচ্ছে আপনি ড্র করতেছে। আপনি আসলে একটু ভাবেন, আপনি নিউট্রাল অবস্থা থেকে একটু ভাবেন যে যে টিমটা নিয়ে আমরা এতটা হাইপ দিচ্ছি বা এত কথা বলতেছি এবারে সিজন নিয়ে, যে আরো একটা সিজন হয়তো বা রিয়াল মাদ্রিদ হচ্ছে সবার উপরে থাকবেন বা লিগ জিতবেন, কিংবা ইউএসএল আমরা আরো একবার হচ্ছে রিয়াল মাদ্রিদের হাতে ট্রফি দেখতে পারি। সেই টিমটা যখন সিজনের প্রথম ম্যাচে এসে পয়েন্ট হারান, তখন আসলে এই প্রশ্নগুলো উঠিয়ে যায়। তবে হ্যাঁ, রিয়াল মাদ্রিদ আমার কাছে মনে হচ্ছে যে তারা পরবর্তী ম্যাচ থেকে আসলে কামব্যাক করবেন এবং দুর্দান্তভাবে তারা ফিরবেন। তবে এই ম্যাচে কিছু কথা না বললেই নয়। প্রথম যে কথাটি বলতে চাই, এই ম্যাচে যদি আপনি বল পজিশন দেখেন তাহলে আমার কাছে মনে হয় যে রিয়াল মাদ্রিদ অনেক বেশি ভালো খেলেছে। প্রায় 66% বল দখল তাদের দখলে ছিল এবং পাসের দিক থেকে তারা সবচেয়ে বেশি পাস করেছে মাঠে, এবং বাকি যে অন টার্গেট শটগুলো 11টা 13টা এগুলো কাছাকাছি ছিল। বাট ম্যাচে ডোমিনেট করেছে একদম নিশ্চিন্তে বলা যায় রিয়াল মাদ্রিদ, বাট তারা গোল বের করে আনতে পারে না। প্রথম গোলটা তারা একদম ম্যাচের শুরুতেই পেয়ে গিয়েছিল, রদ্রিগোর সেই দুর্দান্ত গোলটা ছিল ডিবক্সের ভিতর থেকে একদম হচ্ছে অন টার্গেট একটা শট ছিল, স্লাইডিং একটা শট ছিল এবং সেটা হচ্ছে গোলকিপারকে বিট করে গোল বারে বলটা চলে যায়। এবং এরপরে হচ্ছে সম্ভবত 53 মিনিটের সময় মাল্লোরকা হচ্ছে হ্যাট থেকে গোলটা করেন। এরপর আসলে রিয়াল মাদ্রিদ আর ম্যাচে ফিরতে পারেনি এবং ম্যাচটা হচ্ছে 1-1 গোলে ড্র হয়। তবে এই ম্যাচ দেখে আমার কাছে যেটা মনে হলো যে মাদ্রিদ যতই এল গ্যালাক্টিকো টিম সাজাক না কেন, এবার কিন্তু ফাইট হবে, এবার লা লিগা ফাইট হবে। কারণ আপনারা জানেন অ্যাথলেটিকো মাদ্রিদও কিন্তু দুর্দান্ত টিম সাজিয়েছে, তাছাড়া বার্সেলোনা ট্রাই করতেছে কিন্তু রেসে থাকার। সো এত সহজে মাদ্রিদ ফ্যানরা যদি ভাবেন যে আমরা লিগ জিতে যাব, তাহলে সেটা ভাই ভুল হবে। সো এবার কিন্তু লা লিগা ভাই প্রচন্ড পরিমাণ ফাইট হতে যাচ্ছে লা লিগাতে, এবং দেখা যাক আসলে শেষ পর্যন্ত কারা টিকে থাকতে পারেন ট্রফি রেসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।